বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস করা হয়, সেই পুজো পার্বণই হোক বা জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠান হোক। তো পায়েস মোটামুটি সবাই করতে পারো, তবে আজকে আমি যেভাবে করে দেখাবো সেই সুস্বাদু পায়েস আরও সুস্বাদু হয়ে ওঠে। কি কি প্রসেস ফলো করেছি এই ভিডিওতে থাকছে। প্রথমে এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গোবিন্দভোগ চালটাকে এক ভাত ধুয়েছি, বেশি ধুলে কিন্তু চালের গন্ধের ফ্লেভারটা চলে যায়। এর মধ্যে 2 চামচ ঘি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ওইভাবেই রেখে দিয়েছি। এদিকে প্যানের মধ্যে আবারও 2 চামচ থেকে 1 চামচ মতো ঘি গরম করে নিয়েছি। এর মধ্যে যে কটা আমি কাজু বাদাম ইউজ করব সেটা আমি ভেজে নিলাম। প্রথমে কাজু বাদামটা দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে কিশমিশটা অ্যাড করেছি। কাজু আর কিশমিশ একসঙ্গে অ্যাড করলে কিন্তু কাজু বাদাম ভাজা হবে না, অথচ কিশমিশটা পুড়ে যেতে পারে, তাই কিশমিশটা আমি পরে অ্যাড করলাম। এরপর কাজু আর কিশমিশটাকে হালকাভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভাজাটা আমি কমপ্লিট হয়ে গেছে। আর যেটুখানি মানে ঘি ছিল ওই ঘিয়ের মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। আর যেহেতু চালের মধ্যেও ঘি মাখানো ছিল, তো চাল আর ঘি মানে সমস্তটাই আমি একদম লো ফ্লেম করে ভেজে নিচ্ছি, যাতে চালটা কোনোভাবেই পুড়ে না যায়। এদিকে দেখো দুটো তেজপাতা দিয়েছে, সেটাকে একটুখানি আগুনে পুড়িয়ে নিয়েছি। আর আগুনে পোড়ানোর ফলে কিন্তু তেজপাতার যে গন্ধটা পায়েসের মধ্যে আরো বেশি করে আসবে। আর এই তেজপাতা পোড়ানোর ব্যাপারটা না আগে মা করতো, সেটা আমি কিন্তু দেখে রেখেছি। আর এখন আমি যখনই পায়েস করি এটা করি। তো বাড়িতে গরুর দুধ দিয়ে গেছিল, সেটাই দিলাম। আর গরুর দুধ ছাড়াও আমি গুঁড়ো দুধ ইউজ করব, তো কিভাবে করছি অবশ্যই দেখে নাও। তো গরুর দুধে একটু জল দিতে হয়, তাই জল আমি ইউজ করলাম। তো ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একদম গাঢ় দুধ ইউজ করতে পারো। আমার যেহেতু গরুর দুধ নেওয়া, আর আমার শাশুড়ি মা বলে রেখেছে যে গরুর দুধে একটু জল দিতে হয়, তাই জল আমি ইউজ করেছি। তো দেখো দুধটা একদম ফুটে উঠেছে। এরপর হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চালটা ফোটাতে মানে সিদ্ধ করতে হবে। তো ভালো করে ফুটে গেলে এরপর ঢেকে রাখবো। আর অবশ্যই ঢেকে রাখলে কিন্তু অনেক সময় উতলে ওঠে, তাই মাঝে মাঝে ঢাকনা খুলে হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর দেখো চালটা কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু জল কম আছে তাই জলটাকে একটু দিতে হবে। কিভাবে দিচ্ছি তাই দেখে নাও। দেখো চাল একদম সিদ্ধ হয়ে গেছে। আর অপোজিটে আমি মানে অন্য গ্যাসে আমি গরম জলের মধ্যে বেশ অনেকটাই গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে দিয়েছি। আর কিছুটা গুঁড়ো দুধ না আমি ভালো করে মেশাইনি, যাতে বেশ লামস থাকে এবং মুখে পড়লে খুব সুন্দর একটা টেস্ট আসে, যেরকম ক্ষীরে হয়, ক্ষীর করা হয়। তো ক্ষীরের ক্ষেত্রে কি হয়, দুধটাকে হালকাভাবে এইভাবে দানা দানা রেখে দেওয়া হয় যাতে মুখে পড়ে। ভালো করে ফুটে গেলে গাঢ় হয়ে আসলে এখানে প্রথমে এলাচ গুঁড়ো ইউজ করলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এরপর ভেজে রাখা বাদাম আর কিশমিশটা অ্যাড করে দিলাম। কিশমিশ আর বাদামটা একটু সিদ্ধ হতে হবে। তো চলো দেওয়ার পর হালকা হাতে নাড়িয়ে নিলাম। ভালো করে ফুটে গেলে সমস্তটাই সিদ্ধ হয়ে গেলে এরপর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। তোমরা দেখেছো আমার আগের ভিডিওগুলোতে যেখানে আমি সেই শীতকালের মানে পাটালিটাকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই গুড়টাই এখনো অবধি রয়ে গেছে। তাই ভেবেছি যে এই পুরো যে গরমটা আছে অল্প অল্প এই খেজুরের গুড় দিয়ে আমি মিষ্টি খাবো। তো চলো আমি গুড়টা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো যারা চাইছো গুড়, যাদের নেই বাড়িতে তারা চিনি ইউজ করবে বা মিশ্রি ইউজ করবে, বাতাসা পাওয়া যায় বাতাসাও ইউজ করতে পারো, তবে মিশ্রি দিলে সব থেকে বেশি টেস্টি হয়, আর গুড় হলে তো কথাই নেই। চলো অল্প একটু লবণ দিয়েছি চিমটি খানেক। তো অনেকে লবণ নিয়ে হয়তো মতবাদ জুড়তে পারো বা বলতে পারো যে কেন লবণ দিলে, তো লবণটা যদি না দিতে চাও একদম স্কিপ করে দেবে। আর অবশ্যই নামানোর আগে মানে একটা বড় চামচ মতো বাটার ইউজ করবে। এই বাটার দিলে না পায়েসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং বেশ ক্রিমি ব্যাপারটা আসে আর খেতেও সুস্বাদু হয়। দেখতেই পাচ্ছ বাটারটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে আর একটা কালার সুন্দর দিচ্ছে, সাথে কিন্তু ফ্লেভার দেবে এবং যে ঘনত্বটা বাড়িয়ে তুলবে। এরপর আমার পায়েসটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটুখানি ফুটিয়ে নিচ্ছি, আমি একটু গাঢ় গাঢ় পায়েস করতে চাইছি, কারণ আমার বাড়িতে মোটামুটি গাঢ় পায়েস খেতে পছন্দ করে। যারা একটুখানি পাতলা পায়েস খেতে পছন্দ করো তারা একটু দুধের পরিমাণটা বেশি দেবে, তাহলে পাতলা হয়ে যাবে। যেহেতু এখনো একটু গরম আছে তাই একটু গাঢ় লাগছে, আস্তে আস্তে যখন একদম ঠান্ডা হয়ে গেছিল পুরো গাঢ় হয়ে যাবে, দেখতেই পারবে কিছুক্ষণ পর। তো আমি রেখে দিয়েছিলাম, দেখো একদম ঠান্ডা হয়ে গেছে আর বেশ খানিকটা কিন্তু খাওয়া হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। আর এদিকে দেখো একদম ঘন একদম পায়েস হয়ে, ঘন পায়েস যারা মানে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এইভাবে করবে। যারা একটু পাতলা পায়েস পছন্দ করো দুধের পরিমাণটা বেশি রাখবে। এই তো পায়েস হয়ে গেছে আর একদম ঠান্ডা ঠান্ডা পায়েস খেলাম, দুর্দান্ত হয়েছিল। সবাই মিলে বাড়ি সবাই মিলে এনজয় করলাম। তোমরা যদি পায়েস করো বা বাড়িতে কারো জন্মদিন থাকে বা স্পেশাল কোনো অনুষ্ঠান থাকে, শুভ অনুষ্ঠান থাকে, এইভাবে পায়েসটা করে দেখবে, সত্যি খুব ভালো হয়। অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো, যারা পেজটিকে ফলো করোনি ফলো করে নিও, ইউটিউবের বন্ধু সাবস্ক্রাইব করো।